হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের এক জায়গায় নেমন্তন্ন পড়েছে, আমার শ্বশুর মশাই আর উনি একসাথে আর কি পুজো টুজো করতো।
গরম লাগছে আর ওই গরমের মধ্যে ওইটা পড়েছে।
আমার বাবুর থেকে অনেকটাই বয়সে ছোট। যাই হোক, উনি আর আমাদের মাঝে নেই।
এই যে মা,
না, আমরা ওখান থেকে উঠে চলে যেতাম।
এই যে মা, এই যে দিদি, আর এই যে আমার দাদু বসে রয়েছে।
যাই হোক, ওরা টোটো পাঠাবে বলে আমাদের ওয়েট করাচ্ছে যে তোমরা, আমরা টোটো পাঠাচ্ছি তারপরে আসো, যার জন্য বসে রয়েছে।
সুন্দর।
বাবুকে প্রচণ্ড,
কিছু বলার?
দাদুকে ভালো
যে ক্ষেত্রে বাবুকে প্রচণ্ড ভালোবাসে তো, আর বাবু কোনো জায়গায় যায় না।
যে দাদু এখনো আসেনি।
আর ছোটো মেয়ে ব্লগটা তুলেছে। আর তারপরে আমরা পৌঁছেই গেছি, ওরা পাঠিয়েছিল টোটো। এই যে ওনাদের বৌমার সাথে সাথে সবার সাথে। বাবু তো কোথাও নেমন্তন্ন বাড়ি যায় না। খাওয়া দাওয়া হচ্ছে তিনতলার ওপরে। এবার সমস্যা হচ্ছে বাবুকে নিয়ে যাব কী করে। যাই হোক, ওরা হাত ধরে নিয়ে গেছিলো ওপরে, উনি আসবেই জেদ, কেননা বুঝতেই পারছো ওনার সঙ্গী সাথী ছিল। আর আজকে দীর্ঘ তিরিশ বছর ধরে ওনাদের বাড়ি যাওয়া আসা যাওয়া আসা বাবুর। আর ওরা বলতে নেই, বাবুকে প্রচণ্ড সম্মান করে, প্রচণ্ড ভালোবাসে।
উঠেছে তাও।
আমরাও গেছি, প্রচণ্ড ভালোবাসা দিয়েছে। সেই তুলনায় আমরা জানি না ভালোবাসা দিতে পেরেছি কি না। এখন ওই মানুষটা আমাদের মাঝে নেই। তোমরা সবাই ঠাকুরের কাছে এ করো যাতে উনি খুব ভালো থাকে, যেখানেই থাকুক। তারপরে খেতে বসেছি। ফার্স্ট পাতে ঘি আর লাল শাক দিয়ে দিয়েছে।
না, পড়ে না।
তারপরে একটু ডাল নিয়েছিলাম। তারপরে পা ইয়ে নিয়েছি মাছের পাতুরি। পাতুরিটা দারুণ হয়েছিল, শুক্তো নিয়েছি। খাওয়া দাওয়া সত্যি কথা খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে, মানে খুবই সিম্পল রান্না, বাট দারুণ রান্নাগুলো। তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা নিচেই চলে এসেছি। এখন এই যে ভ্যান ধরে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটাই থাকলো।
দাদু সামনে বসুক।